অনেক কষ্ট করে কেসটা একটু মিটেছে, এখনই ফুটোর জন্য কিছু ব্যবস্থা করতে হবে। আমার তো ইচ্ছে ফুটোকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবো, কিন্তু এখন তো তা করতে পারছি না। এখন অন্য কোনো ব্যবস্থা করে ওকে টাইট দিতে হবে।
বাবু।
কী রে কালা কুত্তা, তুই একা কেন? সাদা কুত্তা কোথায়? ওর কি এখনও শরীর ভালো হয়নি?
না বাবু, কি এক জ্বর এসছে, আজকে চার পাঁচ দিন হতে গেল, এখনো জ্বর কমছেই না।
তোকে বললাম না কালা কুত্তা, এখন জ্বরের ওষুধ খেলে হবে না, এখন বাংলা মাল খেতে হবে, তাহলেই জ্বর কমবে।
বাবু, আপনার কেসটা তো পুরো এখন শেষ, এখন আপনি বড় কোনো ব্যবস্থা করতে পারবেন না? ওই বড়বাবুর জন্য অনেক কষ্ট করতে হচ্ছে আপনাকে, আর ওই বড়বাবু সবসময় ফুটোর কথাই শোনে, আপনার কথা শুনতে পারে না। ওই বড়বাবুকে একটু টাইট দেবেন না?
তুই ঠিক কথা বলছিস, ওর কথা শুনে আমারই এখন মটকাটা গরম হয়ে যাচ্ছে। কী করা যায় বল দেখি। হ্যাঁ পেয়েছি, চল।
বাবু কোথায় যাবো আপনার সাথে?
আরে চল রে কালা কুত্তা, গেলেই দেখতে পাবি।
আমি হচ্ছি এই এলাকার এমপি, এমপি ধনঞ্জয়। এমপি সাহেব, আপনি কি কোনো খবরই রাখেন না? আপনাদের জমিদারকে যে জেলের মধ্যে বন্দি ছিল, আপনি কি সেই খবরটা শুনতে পেয়েছিলেন? আহা উকিলবাবু, ওকে জমিদার বলছে কেন? কিছুদিন পরে ও তো এমএলএ হবে। আর এমপি সাহেব, এমএলএ তো দূরের কথা, কিছুদিন পর জমিদারিটা থাকলে তার নেই ঠিক। কেন উকিলবাবু, কি হয়েছে আবার? কি আর হবে এমপি সাহেব, ওই ফুটো হাত ধুয়ে পুরো জমিদারের পিছনে পড়েছে। উকিলবাবু, ওসব কোনো ব্যাপার না। ঠিক আছে এমপি সাহেব, এখন আমি যাই, আমাকে আবার কোর্টে যেতে হবে। অনেক দিন ধরে ফুটোর কথা শুনছিলাম, ওকে একবার দেখতে হয়।
এমপি সাহেব আসবো?
আরে বিকাশ দত্ত যে, তা আসো, ওখানে দাঁড়িয়ে আছো কেন? বসো বিকাশ দত্ত। কি হলো বিকাশ দত্ত, দেখে মনে হচ্ছে তোমার মনটা খুব খারাপ।
আর বলবেন না এমপি ধনঞ্জয় বাবু, একটা ছেলের জন্য আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে উঠেছে।
কি বলছো বিকাশ দত্ত, তোমার এত ক্ষমতা থাকা সত্ত্বেও তোমাকে অতিষ্ঠ করে তুলেছে?
হ্যাঁ, আর বলবেন না, ওর জন্য আমার জেলে পর্যন্ত যেতে হয়েছে।
তা বলো, কি মনে করে আমার কাছে এসছো? আমি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, একমাত্র আপনিই পারেন এখন আমাদেরকে সাহায্য করতে।
তা বলো, তোমাদেরকে কিভাবে সাহায্য করতে হবে আমার?
না মানে আমাদের থানার যে বড় আছে না, ওনাকে যদি একটু ট্রান্সফার করে দেওয়া হতো তাহলে খুব আমার উপকার হতো।
ও এই কথা ফোনে বললেই তো হতো, এখানে আর কষ্ট করে আসা লাগতো?
কী যে বলেন এমপি সাহেব, আপনার সাথে কতদিন ধরে দেখা হচ্ছে না, এর জন্য ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
তা সামনে তো ভোট আসছে, ভোটের কি কোনো প্রস্তুতি নিচ্ছ নাকি?
আপনি আমার বড় ভাই, আপনার হাতটা যদি আমার কাঁধের উপর একটু রাখেন আমি অবশ্যই জিতবো।
সে তো হাত রাখবোই, তবে আমার যে হাতটা চুল করছে।
আপনার টাকা আপনি ঠিক পেয়ে যাবেন।
বুঝলেন এমপি সাহেব, আমাদের জমিদারবাবু যে কথা বলে সেই রকমই কাজও করে, আপনি চিন্তা করবেন না। তার আগে আপনি আমাদের বর সাহেবকে ট্রান্সফার করার ব্যবস্থা করুন তো। হ্যাঁ গো বিকাশ দত্ত, এটা আবার কোন ছোড়া কথা মাস্টার কথা বলছে?
এ এই হচ্ছে আমার পাহারাদার কালাকুত্তা।
বেশ খাসা নাম তো, কালাকুত্তা।
এমপি সাহেব, আমাকে যাওয়ার অনুমতি দিন।
আরে হ্যাঁ হ্যাঁ যাবেই তো, সবে মাত্র আসলে একটু চাটা খাও, তারপর নয় যেও।
এমপি সাহেব, এখন আর চাটা খাবো না, যতক্ষণ না পর্যন্ত ওই বড় ট্রান্সফার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার গলাতে এক ফোঁটা জল নামবে না।
আরে চিন্তা করছো কেন, বললাম তো আজকের মধ্যে ও ট্রান্সফার হয়ে যাবে। এই কে আছিস, একবার ঘরে আয় তো।
আপনি আমায় ডাকছিলেন?
যা গিয়ে বলে দে তো আমাদের বর সাহেবকে ট্রান্সফার করতে হবে, ট্রান্সফার লেটারটা টাইপ কর, আমি গিয়ে সাইন করছি।
ঠিক আছে স্যার। এমপি সাহেব।
হ্যাঁ বলো জমিদার।
বলছি যে এখন যে লোকটা আসলো ও তো দেখে খুব বডি বিল্ডার মনে হলো, এই লোকটা আসলে কে?
এ হচ্ছে আমার বডিগার্ড।
এমপি সাহেব, আপনি তো বিরাট একটা বডিগার্ড পুষছেন।
বিকাশ দত্ত দেখলে হবে না, খরচা আছে।
এমপি সাহেব, এখন আমি চলে যাই, আজকে আর থাকবো না।
বললাম চাটা খাও, পর না হয়ে যেও।
সেটা না হয় অন্য একদিন হবে, আজকে আমার যাওয়ার অনুমতি দিন।
এই জমিদার বিকাশ দত্ত কত তাড়াতাড়ি ছাড়া পেয়ে গেল, ভেবেছিলাম হয়তো আর কয়েকটা বছর সাজা পাবে। ফুটোকে খবর দিয়ে আসলাম, ও তো এখনো আসলো না আমার সাথে দেখা করতে। স্যার আসবো? হ্যাঁ আসুন ঘোষবাবু। বলুন ঘোষবাবু, কি হয়েছে? স্যার একটা দুঃসংবাদ আছে, আপনার ট্রান্সফার হয়ে গেছে। আমি জানতাম ঘোষবাবু আমি যে ট্রান্সফার হয়ে যাব। আমিও কতদিন ধরে চাইছিলাম যাতে আপনি ট্রান্সফার হয়ে যান, আর আপনি ট্রান্সফার হলেই আমি এই থানার বড়বাবু হব। কিছু বলছেন ঘোষবাবু? কই স্যার, কিছু না তো। আমি জানি আমি ট্রান্সফার হওয়ার পেছনে এই ঘোষবাবু অনেক খুশি হচ্ছে, আমি ট্রান্সফার হয়ে চলে গেলেই এই থানার বড়বাবু উনি হবেন। এই ঘোষবাবু হচ্ছে বিকাশবাবুর লোক, বিকাশ দত্ত যেটা বলবে এ তো সেটাই করবে না। স্যার এই নিন আপনার ট্রান্সফার লেটার। ঘোষবাবু আমি তো ট্রান্সফার হলাম, আপনি এই থানাটাকে ভালোভাবে চালাবেন।
ও মা, এখনও কি রান্না হয়নি? বলেছিলাম তো গতকাল রাত্রে আজকে একটু সকাল সকাল বেরোবো।
ভাত তো কোন সকালে হয়ে গেছে, তোর বাবা গেছে বাজারে, বাজারটা করে নিয়ে আসুক, তারপর তরকারি রান্না হবে।
এত দেরি করে খাওয়া দাওয়া করে গেলে হবে? আমি বলেছিলাম তো সকাল সকাল বেরোবো।
তাই তো সকাল সকাল কোথায় যাবি?
একটা দরকার আছে।
তোর তো দরকার সবসময় লেগে থাকে, কিছু না কিছু বাহানা বাড়ি থেকে বেরোনোর জন্য।
ও মা, তোমার কাছে কিছু টাকা পয়সা হবে?
টাকা পয়সা আমার কাছে তো নেই, তোর বাবার কাছ থেকে তুই চেয়ে নে।
চাইলে কি দেবে?
যদি থাকে অবশ্যই দেবে।
ফুটো, এ ফুটো, এ ল্যাংচা, বাড়িতে আর আসছে এখনই। দেখেছো, ল্যাংচা বাড়িতে খাওয়া দাওয়া করে চলে এসছে, আর আমি এখনো খেতেই পারলাম না।
একটু দেরি কর।
ল্যাংচা চলে এসছে, এখন আর খাওয়ার সময় নেই আমার। এই ফুটো কোথাও যাওয়ার সময় সবসময় লেট করবে, টাইম সম্বন্ধে ওর কোনো জ্ঞানই নেই। ফুটো, এ ফুটো, তোকে কখন থেকে ডাকছি, আসবি তো না চলে যাবো আমি? এত ব্যস্ত কিসের? বললাম তো আসছি, এত তাড়াহুড়ো কেন? আরে ভাই, তাড়াহুড়ো হবে তো, দেখ বড় ট্রান্সফার হয়ে গেছে, এখন কখন চলে যায়। আরে আমি তো জানি ওনার সাথে দেখা করতে হবে, ওই কথাটা আমার মাথায় আছে। মাথায় থাকলে হবে, সময় মতো দেখা করতে হবে, না হলে আমরা যাব আর উনি তখন চলে যাবে বাড়ি থেকে। চল চল, দেরি না করে চল। এ ল্যাংচা, সাথে টাকা পয়সা নিয়ে আসলি তো? বর সাহেবের জন্য কিছু কিনতে হবে তো। চল, কিছু তো নিয়ে আসছি, সবাই মিলে কিছু কিছু দিয়ে হয়ে যাবে। কিছু কিছু দিলে কি হবে, সবাই একটু বেশি টাকা পয়সা দিলে একটা ভালো জিনিস নেওয়া যেত। এখন আর বেশি বকবক না করে চল, দেখা যাবে কি হবে না হবে।
সেই কখন থেকে দাঁড়িয়ে গেছি, ল্যাংচা গেছে ফুটোকে ডাকতে, কি জানি ছেলেগুলো ওখানে কি করছে। একা একা এখানে ফুল নিয়ে দাঁড়িয়েছি, লোকে হয়তো ভাবছে কোনো মেয়েকে প্রপোজ করবো, এর জন্য এখানে দাঁড়িয়ে আছি। যত দোষ হচ্ছে ফুটোর, ওই ফুটোর জন্যই তো লেট হচ্ছে, না হলে এত সময় আমরা বড়বাবুর বাড়িতে চলে যেতাম। নিজের পকেটের টাকা খরচ করে ফুল নিয়ে আসছি, ওদের কাছে টাকা চাইতে গেলে বলে আজকে আমার কাছে টাকা নেই, বাড়ির থেকে মা টাকা দেয়নি, শুধু তালবাহানা। ছেলেগুলো পকেটের টাকা একটুও খরচ করতে চায় না, আবার খাবার বেলা সবার আগে আগে থাকে। আজকে একটু ওদের মজা দেখাবো, এই ফুলের টাকা ওদের কাছে চাইবো, দেখবো ছেলেগুলো টাকা পয়সা দেয় না তালবাহানা করে।
আরে পল্টু, তুই তো দেখছি পুরো ফুলের বাগানটাই তুলে নিয়ে আসলি। তা বেশ ভালো হয়েছে, বড়বাবুকে এটা দিলে উনি খুব খুশি হবে।
হ্যাঁ বল্টু, তুই ফুলটা এনে খুব ভালো করছিস। ভেবেছিলাম কি দেবো, ফুলটা দিলে উনি খুব খুশি হবে।
কিরে, শুধু তোরা দুজন, আর সব বন্ধুগুলো কোথায় গেল?
আর কেউ আসতে পারবে না, চল আমরা তিনজনে যাই।
চল, তবে এই ফুলের টাকাটাও দিতে হবে না? আমি তো দোকান থেকে বাকিতে কিনে নিয়ে এসেছি, এখন তো দোকানদারকে টাকা দিতে হবে।
কি বল্টু, বাকিতে কেন নিয়ে আসলি? বললেই তো টাকা পয়সা দিতাম।
তখন দিস নি তো কী হয়েছে, এখন দে। কিরে ল্যাংচা, তুই তো টাকার কথা শুনে পুরো হা হয়ে গেলি।
এ পল্টু, আবার টাকা পয়সা লাগবে? টাকা পয়সা তো এখন মানে কি বলবো তোকে, বুঝতেই তো পারছিস।
আমি জানতাম তোরা টাকা পয়সা দিবি না, তোরা আমাকে ঝুলিয়ে দিবি। এবার দোকানদারের কাছে তো আমাকে টাকা দিতে হবে না, এবার আমি কোত্থেকে টাকা দেবো তুই বল?
এ বল্টু, তুই চিন্তা করিস না, আমি তোকে কিছু টাকা পয়সা দেবো, দুজন মিলে টাকাটা দিলে হবে।
যাক ভালো হয়েছে, টাকা পয়সার কথা যখন বলেছি, এখন ফুটো যদি কিছু টাকা পয়সা দেয় তাহলে আমার টাকা কিছু কম লাগবে।
এ বল্টু চল, দেরি হয়ে যাচ্ছে।
এ ল্যাংচা চল, তোকে টাকা পয়সা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ চল।
এ ল্যাংচা, এবার তো একটু হাস, বললাম তো টাকা পয়সা দিতে হবে না, মুখটা বাংলা পাঁচের মতো করে আছিস।
আরে বলিস না রে পল্টু, সকাল থেকে পেটটা এখন মোচড় মারছে, কয়বার গেছি এখনও আবার কেমন কেমন লাগছে।
কিরে ল্যাংচা, কাল রাতে কোনো ভালো মন্দ খাওয়া দাওয়া করছিলি?
<laughs> আমাদের ল্যাংচার হাগুর গন্ডগোল হচ্ছে।
এ ফুটু, দেরি করিস না, চল রে ভাই।